হ্যাঁ।
একজনের বন্ধু আরেকজনকে খিলাচ্ছে।
দেখুন।
আর খাক, দূরে যাবে না, পড়ে পড়ে যাবে দিকে। দুধ খাবে,
সাথে সাথে বাচ্চাও আছে একটা, এই দেখুন, এই দেখুন গরুটা।
দুধ খাবে, দুধ খাবে, দূরে যাও।
আর আমাদের রাসেল, এইটা আমাদের ফাড়ান, দেখুন খালি গায়ে আছে।
আর আপনিও তো খালি গায়ে আছেন, একটু নিজের দিকে করেন মামা।
আর আরেক জায়গায় নিয়ে যাবো, এদিকে আয়, বেটা, এদিকে এদিকে আয়। হায়, এদিকে এদিকে নিয়ে যাবো।
দেখুন আমাদের তৈয়ার গড়ি
কথা বলো সুন্দর সুন্দর।
গরু যাচ্ছে এখন ভালো মোটরের পাড়ে ঘাস খাইতে। দেখুন দেখুন আমাদের গরু যাচ্ছে
এগুলো খা।
এখন খাচ্ছে আমাদের গরু ঘাস ঘাসালি। এই এখন আমাদের রাসেল ভাই যাচ্ছে,
করছিলেন ও খাবে না নাকি? এগুলো কি প্রশ্ন করতেছে না?
এখন গরুটা খাচ্ছে। এই দেখুন আকাশে বিকাল হয়ে আসতেছে, বিকাল হয়ে আসে। এই দেখুন আমাদের জমি বাড়িগুলো, দেখুন আমাদের মসজিদ, দেখুন আমাদের জমি বাড়িগুলো কত সুন্দর লাগতেছে।
আরে ভিডিও বেশি ঝোঁকায়ও না, বেশি ঝোঁকালে ভিডিও রেজুলেশন ভালো হবে না।
এখন গরুটা খাওয়াচ্ছে।
তুমি খাওয়াবা? তোমাকে ভিডিও করবো?
করো পালায়।
ভিডিওটা স্কিপ করো, ধরে রাখো ভিডিওটা। এই যে ডবল চিহ্নটা আছে না, এই সমান সমান চিহ্নটা আছে না, এই যে রাখাল বয়, ছোট রাখাল ফাহমিদ হাসান গরুকে ঘাস খাওয়াচ্ছে।
হ্যাঁ
সামনে আসো, তুই গরুর পিছনে গেছো কে?
হ্যাঁ না, গরু বন্ধু গরুকে খিলাচ্ছে।
এটা হচ্ছে ফ্রিজিয়ান গরু, এটা ছোট রাখাল
না,
কবয়।
একদম না।